আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম আর কত টাকা ইনকাম করলাম। আজকে একটু তাড়াতাড়ি কাজে নেমে গেলাম, 12টার একটু আগ মুহূর্তে নেমে গেলাম, দেখি কি হয়। যাই হোক, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা অবশ্যই কমেন্ট করে দেবেন। আপনার মন্তব্য জানা আমার খুবই আগ্রহী। ভিডিও কোয়ালিটি কেমন হয়, ভালো না খারাপ কি সবকিছু জানাতে হবে কিন্তু, না হয়তো আমি বুঝতে পারবো না কি কেমন হইতেছে, কি আসে বিষয়। যাই হোক, তারপর চলে আসলাম রেস্টুরেন্টে, একদম ফাঁকা ফাঁকা মাঠে গোল দিতে হবে আজকে। চিকেন যেহেতু রেডি খাবার, ভিড়ও নাই, তারপরে তাড়াতাড়ি খাবার পেয়ে যাবো। অলরেডি তাড়াতাড়ি খাবার পেয়ে গেছি। এদিক দিয়ে অর্ডার দিয়ে দিয়েছি, ওদিক দিয়ে খাবার রেডি করতেছে, মানে খুবই তাড়াতাড়ি পেয়ে গেছি, খুবই কাম এত ফাস্ট বিএফসি কখনো আর পাই নাই। প্রথম অর্ডার বিএফসি পাইছি, বিএফসি খাবার পেয়ে গেছি, মানে খুব দ্রুত খাবার পাইছি। 3 পিস চিকেন অর্ডার ছিল তো, তাড়াতাড়ি পেয়ে গেছি। অর্ডার দেওয়ার সাথে সাথে এদিক দিয়ে অর্ডার করলাম কাউন্টারে, ওদিক দিয়ে পেমেন্ট করতেছি। যাই হোক, প্রথম অর্ডার শর্ট ডেলিভারি হয়ে গেছে, এমনকি রেস্টুরেন্ট একটু নাই, সব মিলিয়ে ভালো একটা সময় গেল। মানে এই অর্ডারে ভালো সময় বলতে মানে শর্ট সময় গেছে, খুব কম ভিতরে ডেলিভারি দেওয়া যাবে। যাই হোক, কাস্টমার ওখানে চলে আসলাম, এসে কাস্টমারে ফোন দিলাম, ওনার জন্য এখন অপেক্ষা করতেছি, উনি নিচে আসতেছে। যাক, ভাগ্যিস ভালো, উপর যেতে বলে না, নিচে আসতেছে। এরপর অর্ডার পেয়ে গেলাম, ওই অর্ডার থাকা অবস্থায় ডিসপ্যাচ অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্স। তো এখন চলে আসছে সুলতান ডাইন্সে, এখন তো ওপেনিং টাইম তো। যাই হোক, আজকে তাড়াতাড়ি খাবার পেয়ে গেলাম, অন্য দিন তো লেট করে, আজকে তাড়াতাড়ি পেয়ে গেলাম। আর আমার বেশি আইটেম না, মাত্র একটা হাফ পাচ্ছি, আর এটা তাড়াতাড়ি দিয়ে দিছে। ভাগ্যিস ভালো, আজকে লেট হয় না। যাই হোক, প্রথম তো অর্ডার যেমন লেট হয় না, দ্বিতীয় অর্ডার লেট হয় না, ভাগ্যিস ভালো পেয়ে গেছে তাড়াতাড়ি। যাই হোক, আজকে কপালটা ভালোই। তো কাস্টমার ওখানে চলে আসলাম, এসে ফোন দিলাম, ওই কাস্টমার আসতেছে, এখন তো কাস্টমার জন্য আমি অপেক্ষা করতেছি। তারপর অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই। কি রে ভাই, আজকে সব রেডি খাবার অর্ডার পাচ্ছি, ভাগ্যিস এত ভালো আজকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ, ওকে, কারণ সবকিছু রেডি খাবার পাইতেছি আজকে। তো কাচ্চি ভাই চলে আসি, এই অর্ডারটা যাবে আবার কাছে, একদম রেস্টুরেন্ট থেকে মাত্র 800 মিটার, বুঝেন, রেস্টুরেন্ট থেকে মাত্র 800 মিটার। আজকে অর্ডার ভালোই সাড়া পাচ্ছি এখন পর্যন্ত, ভালোই অর্ডার, এবং কি সম্পূর্ণ রেস্টুরেন্টের রেডি খাবার পাচ্ছি, রেডি ফুড পাচ্ছি সব, মানে খুবই ভালো, খুবই ভালো। আজকে এত ভালো লাগতেছে ডেলিভারি করতে। একে তো রেডি খাবারের অর্ডার পাইতেছি, রেডি ফুড, আরেকটা হলো ব্যাক টু ব্যাক অর্ডার পাচ্ছি। কাস্টমার বাসার সামনে আসলাম, আইসা কাস্টমারে ফোন দিলাম, গেটে তালা দেওয়া নাহলে উপরে দেওয়া লাগতো। যাই হোক, উনি আসতেছে, আসার জন্য ওনার জন্য অপেক্ষা করতেছি। আজকে মোটামুটি অর্ডার ভালোই, পেটে ক্ষুধা লাগছে, এখন খাইতে হবে আগে, তারপরে কাজ। তো আজকে ভিডিও পর্যন্তই। আজকে ডেলিভারি হয়েছে টোটাল 19টা, 19টাতে আমার 1250 টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। যাই হোক, একটা অর্ডার মিলালে হয়তো 1400 হইতো।